হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একটি নতুন গান নিয়ে এলাম। গানটির নাম হয়েছে ওমর মরম জানা প্রাণ বন্ধুয়ারে, মরণকালে মরম আশা এলো অবুঝ মনে। গানটির কথা সুরশিল্পী হরেকৃষ্ণ ঘরামি। যদি গানটি কোনো শ্রোতার বিন্দুমতো ভালো লাগে, সে যেন আমার চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রিপশন করতে না ভুলে ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাবে। গানটি করার আগে গীতার আঠারো অধ্যায় থেকে বত্রিশ নম্বর শ্লোক থেকে বলছি। অধর্মম ধর্মমিতি যা মন্যতে তমসা আবৃতা, সর্বোত্থান বিপরীত আঞ্চ বুদ্ধি সা পার্থ তামসী। অর্থাৎ হে পার্থ, যে বুদ্ধি তমগুণে আবৃত হয়ে অধর্মকে ধর্ম মনে করে এবং সর্ব বিষয়ে বিপরীত অর্থ করে, তাকে বলে তামসী বুদ্ধি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গহিনী অর্ধমাতা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদয়তী পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এবার আসি গানে। ও মরম জানা প্রাণ বন্ধুয়ারে, ও মরম জানা প্রাণ বন্ধুয়ারে, মরণ কালে মরম আশা, মরণ কালে মরম আশা জাগলো অবুঝ মনে। ও মোর প্রাণ বধুয়ারে, ওই মুখ যেন সদাই দেখি নয়ন ভরে, ওরে ওই মুখ যেন সদাই দেখি নয়ন ভরে। ও মোর মরম জানা পরাণ বধুয়ারে, আসবে যেদিন বিদায় লগন, আসবে যেদিন বিদায় লগন, আমায় পথ দেখাইয়া নিও। আসবে যেদিন বিদায় লগন, আমায় পথ দেখাইয়া নিও। তোমার দেশে যাব আমি, তোমার দেশে যাব, তোমার দেশে বাঁধব বাসা, আমি তোমার দেশে হব। আসবে যেদিন বিদায় লগন, আমায় পথ দেখাইয়া নিও, আমি তোমার দেশে যাব। তোমার দেশে বাঁধব বাসা, তোমার দেশে বাঁধব বাসা, আমি তোমার দেশে হব। ও মোর প্রাণ বধুয়ারে, নিদানের কালে লইতে তোমার পানসি নাই, লইতে তোমার পানসি নাই, আমায় যেও না ভুলে। আমার নিদানের কালে লইতে তোমার পানসি নাই, লইতে তোমার পানসি নাই, যেও না ভুলে। মরম জানা, মরম জানা পরাণ বন্ধুরে, ও মোর এমনি পোড়া কপাল। আছে প্রেম আছে প্রেম জোয়ারের জল, আমার এমনি পোড়া কপাল। আছে জোয়ারের জল, তোমার লাগিয়া মনের মাঝে ওঠে না হিল্লোল। আমার এমনি পোড়া কপাল, আছে প্রেম জোয়ারের জল, তোমার লাগিয়া ওঠে না তো প্রেমের হেলোল। ও মোর প্রাণ বধুয়ারে, আমার প্রাণ বধুয়ারে, মোর নিদানের কালে লইতে তোমার পানছি নাই, যেও না ভুলে। ও মোর প্রাণ বধুয়ারে, নিদানের কালে লইতে তোমার পানছি নাই, লইতে তোমার পানছি নাই, আমার যেও না ভুলে। মনের আশা মনে লইয়া আছি আশা বৃক্ষ মূলে, আমি মনের আশা মনের আশা মনে লইয়া আছি আশা বৃক্ষ মূলে। প্রাণ বধুয়ারে, ও মোর প্রাণ বধুয়ারে, মন পাগেলা রে, ও মন পাগেলা রে। ভাষায় আমায় দিল দরিয়ায়, ওরে ভাষায় আমায় দিল দরিয়ায়, ধীরে ধীরে বাইয়া নাই। ভাষায় আমায় দিল দরিয়ায়, ধীরে ধীরে বাইয়া নাই। যাইও বন্ধুর তালাশে, তুমি যাইও বন্ধুর তালাশে, ও মন মনু মনুয়ারে। যেথায় বন্ধু একলা বসে, বাজায় বাঁশি নিরালে বসে, যেথায় বন্ধু একলা বসে, বাজায় বাঁশি নিরালে বসে। ওরে ছিঁড়ে গেছে আনমনা হাতের টানে বকুল ফুলের মালা, ওরে ছিঁড়ে গেছে আনমনা হাতের টানে বকুল ফুলের মালা। ছিল সোহাগে গাথা সযতনে রাখা, ছিল সোহাগে গাথা সযতনে রাখা, মনের মন পিঞ্জরে। ছিল সোহাগে গাথা সযতনে রাখা, মনে ওই মন পিঞ্জরে। পিঞ্জর ছাড়িয়া পাখি যেদিন যাবে উড়িয়া, সব যাবে পর হইয়া, এই পিঞ্জর ছাড়িয়া পাখি যেদিন যাবে উড়িয়া, সব যাবে পর হইয়া, ওরে তার লাগিয়া বাঁধো কেন সুখের বসত বার, ওরে তার লাগিয়া বাঁধো কেন সুখের বসত ঘর। পিঞ্জরের পাখি যাবে উড়াল দিয়া, ওরে সব যাবে পর হইয়া মন রে আমার, তার লাগিয়া তার লাগিয়া কেন বাঁধো সুখের বাসর ঘর। যেদিন বন্ধু আসবে ফিরে, মনের বাগে ফুল ফুটায়ে, যেদিন বন্ধু আসবে ফিরে, মনের বাগে ফুল ফুটায়ে, যেদিন বন্ধু আসবে ফিরে, মনের বাগে ফুল ফুটায়ে, বন ফুলে গাথে মালা পরাবো তার গলে, আমি বন ফুলে গাথি মালা, বন ফুলে গাথি মালা পরাবো তার গলে। যেথা একলা বন্ধু বাজায় বাঁশি বসে নিরালে, যেথা একলা বন্ধু বাজায় বাঁশি বসে নিরালে, যারা ছিল সাথে খেলার সাথী, নিদান দেখে তারা বিদায় দিয়াছে। ওরে যারা ছিল আমার খেলার সাথী, নিদান দেখে তারা বিদায় দিয়াছে। ও মোর মরম জানা পরাণ বধুয়ারে, তুমি ছাড়া এই অধমের আর কে আছে? ওরে যারা ছিল খেলার সাথী, আমার নিদান দেখে তারা বিদায় দিয়াছে। ওরে মরম জানা পরাণ বন্ধুরে, তুমি ছাড়া এই অধমের আর কে আসে? ও মোর মরম জানা প্রাণ বন্ধু আরে, মরম কালে মরম আশা এলো অবুঝ মনে, ওর মরণ কালে মরম আশা এলো অবুঝ মনে। ওই মুখ যেন, ওই মুখ যেন সদাই দেখি ভরে। ওরে মরম কালে মরম আশা এলো অবুঝ মনে, ওই মুখ যেন সদাই দেখি নয়ন ভরে। ও মোর মরম জানা পরাণ বন্ধু আরে। নমস্কার।